Welcome back to T I EDUTECH YouTube channel. বন্ধুরা, ইলেকশনের প্রস্তুতি তো ভালো চলছে এবং দুই দফায় ভোট হয়েও গেল, কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস দেখা গেছে যে ইলেকশন কমিশন থেকে একটি নতুন নির্দেশিকা জারি করেছে যে vvpat এর battery খুলে হাতে হাতে জমা দিতে হবে ডিসিতে। কিন্তু এই বিষয়টা অনেক জায়গাতেই কিন্তু ট্রেনিংয়ে বলা হয়নি বা করে দেখানো হয়নি। তাহলে সেক্ষেত্রে এই ছোট্ট কাজটি না জানার জন্য আপনাকে বিড়ম্বনায় পড়তে হতে পারে। তাই বন্ধুরা, এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও আপনারা দেখে নেবেন, যাতে করে আপনাকে শেষ বেলায় কোনো ঝামেলায় পড়তে না হয়। অর্থাৎ ব্যাটারিটা কোথায় থাকে বা কিভাবে খোলে এটা না জানা থাকলে আপনাকে সমস্যায় পড়তে হবে। তো আমার ভিডিওরা অনেকেই ভিডিও দেখছে এবং রেসপন্স করছে, খুব ভালো লাগছে এবং অনেকে জানাচ্ছে যে ভোট করে আসলাম, খুব ভালোভাবে ভোট করে এসেছি। তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন রকমের নোটিফিকেশান আপনারা পেতে থাকবেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো চলুন আমরা আজকের ভিডিওটা দেখে নিই। দেখুন, প্রথম স্টেপে যে স্ক্রিনে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে vvpat এর, এটা হচ্ছে একদম পিছনের দিক। vvpat এর উপরে আপনি কালো রঙের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার পেপার রোল নব, ওটা তার নিচেই আছে আপনার কানেক্টর কম্পার্টমেন্ট, অর্থাৎ আপনারা যে কেবল কানেক্ট করেছিলেন সেই কম্পার্টমেন্টটা। তার ঠিক নিচে আছে পরিষ্কার করে লেখা আছে battery কম্পার্টমেন্ট। এই battery কম্পার্টমেন্টের আপনারা দেখছেন এই যে ডান দিকে যে একটা আঙুল দেওয়া আছে আর যে বাঁ দিকে একটা আঙুল দেওয়া আছে, এই দুটো জায়গাতে আপনাকে প্রেস করতে হবে, অর্থাৎ চাপ দিতে হবে, তাহলে আপনার এই উইন্ডোটা খুলে যাবে। তাহলে প্রেস করলে উইন্ডোটা যখন খুলে যাচ্ছে তখন আমরা পরের ধাপে দেখি যে উইন্ডোটা যখন খুলে গেল তখন আপনাকে হাত দিয়ে খুব শক্ত করে ব্যাটারিটা ধরতে হবে। ব্যাটারিটাকে শক্ত করে আপনি যদি ধরেন তা দিয়ে টান দিতে হবে আপনাকে, তাহলে আপনার ব্যাটারিটা খুলে আসবে। এবং তার পরবর্তী তৃতীয় ধাপে দেখা যাচ্ছে যে ব্যাটারিটা পুরোপুরি খুলে এসছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা কালো পোর্শন দেখা যাচ্ছে, সেখানে কিন্তু ব্যাটারিটা আটকে থাকে, কানেকশানটা হয়। তারপরে চতুর্থ ধাপে আপনাকে এই উইন্ডোটা আবার লাগিয়ে দিতে হবে, তাহলেই আপনার কানেকশান শেষ, দায়িত্ব শেষ। তাহলে আপনি এভাবে vvpat এর ব্যাটারিটা খুলে নেবেন এবং অন্যান্য মাল মেটেরিয়াল জমা দেওয়ার সাথে সাথে আপনি vvpat এর ব্যাটারিটাও হাতে হাতে জমা দিয়ে দেবেন। ওটা কোনো পাউচে বা কোনো কিছুতে ঢোকানোর তেমন কোনো নির্দেশিকা নেই বা কোনো কিছু দেওয়া থাকবে না। আপনি ওটা আপনার অন্যান্য ব্যাগে থার্ড বা ফোর্থ প্যাকেটের ব্যাগে করে নিয়ে এসে ওটা ওখানে জমা দিয়ে দেবেন। তো ধন্যবাদ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকু প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি।